সেদিন ফেসবুক স্ক্রল করতে করতে একটি সুন্দর লেখা চোখে পড়ল। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। একদিন টং দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। বিল দিয়ে ঘুরে দেখি পাশে একটি বৈদ্যুতিক খুঁটির গায়ে একটি লিফলেট লাগানো। কৌতূহলবশত এগিয়ে গেলাম। সাদা কাগজের লাল কালি দিয়ে বড় করে লেখা ছিল, আমি ১,০০০ টাকার একটি নোট এখানে হারিয়ে ফেলেছি। যদি কেউ খুঁজে পান দয়া করে আমার কাছে পৌঁছে দিন। আমি একজন বৃদ্ধা মহিলা, চোখে ভালো দেখি না। নিচে একটি ঠিকানা দেওয়া ছিল, যা কাছেই, হাঁটার পথ মিনিট পাঁচেক। কৌতূহল সামলাতে না পেরে ঠিকমতো ঠিকানা খুঁজে খুঁজে পৌঁছালাম একটি জরাজীর্ণ টিনের ঘর। উঠানে এক ৮০ ঊর্ধ্ব বৃদ্ধা বসে আছেন। আমার পায়ের শব্দ পেয়ে তিনি মুখ তুলে তাকালেন, বললেন, কে? আমি বললাম, গলির মাথায় আমি আপনার ১,০০০ টাকা খুঁজে পেয়েছি। তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন। একটু পর ধাতস্থ হয়ে বললেন, বাবা, এ পর্যন্ত অন্তত ১০-১২ জন আমার কাছে এসেছে আর ১,০০০ টাকা করে দিয়েছে। বলেছে তারা নাকি আমার টাকা খুঁজে পেয়েছে, কিন্তু আমার তো কোনো টাকা হারায়নি। ওই লেখাগুলো আমার না, আমি ঠিক মতো পড়াশোনাও জানি না। আমি নিচু হয়ে তার হাত ধরে বললাম, যাই হোক, সন্তান মনে করে আপনি টাকা রেখে দিন। তিনি টাকা নিয়ে বললেন, বাবা, আমি খুব অসুস্থ, ভালো করে হাঁটতেও পারি না, কি যে তোমার খেতে দিই। এই বলে তিনি অনেক কষ্টে লাঠি ভর দিয়ে বারান্দায় উঠলেন। মনে হচ্ছিল তিনি এখনই পড়ে যাবেন। আমি তাকে সাহায্য করতে এগিয়ে গেলাম। তিনি কাঁপা কাঁপা হাতে বাটিতে গুড় মুড়ি ঢালতে ঢালতে বললেন, তুমি আমার অতিথি, তুমি বসো। পেটে খুব একটা খিদে ছিল না, তবুও বৃদ্ধার আন্তরিকতায় মুগ্ধ হয়ে ধীরে ধীরে খেতে শুরু করলাম। কথায় কথায় জানতে পারলাম এই পৃথিবীতে তার আপন বলতে কেউ নেই। আগে ভিক্ষা করতেন, কিন্তু অসুস্থতার পর থেকে আর বাইরে যেতে পারেন না। ফেরার সময় তিনি বললেন, বাবা, একটা অনুরোধ, তুমি যাওয়ার সময় ওই কাগজটা ছিঁড়ে ফেলো। বাড়ি থেকে বেরিয়ে ভাবছিলাম, এতজন জানার পরেও কেউ কেন কাগজটা ছেড়েনি।
আর ভাবছিলাম সেই মানুষের কথা যিনি ওই কাগজটি লিখেছিলেন। অসহায় এই বৃদ্ধাকে সাহায্য করার জন্য এমন মানবিক উপায় বের করার জন্য আমি তাকে মনে মনে ধন্যবাদ দিলাম। হঠাৎ ভাবনায় ছেদ পড়ল। এক ভদ্রলোক, সম্ভবত 40 ঊর্ধ্ব, আমার দিকে এগিয়ে এসে বললেন, এই ঠিকানাটা কোথায় বলতে পারেন? একটু আগে রাস্তায় 1000 টাকার নোট পেয়েছি, ফিরিয়ে দিতে চাই। ঠিকানাটা দেখিয়ে সামনে এগিয়ে দিলাম। কখন জানি আমার চোখ ভিজে উঠেছে। আকাশের দিকে তাকিয়ে ধীরে ধীরে বললাম, এভাবেই বেঁচে থাকুক আমাদের মানবতা।